অন্ননালী, পাকস্থলী সহ পরিপাকতন্ত্রের সবগুলো অংশ ভিন্ন ভিন্ন স্তরে বিন্যস্ত। সবচেয়ে ভেতরের দিকের অংশকে মিউকোসা বলা হয়ে থাকে। পাকস্থলী ও ডিউডেনামের সবচেয়ে ভেতরের অংশ এই মিউকোসায় যদি ক্ষতর সৃষ্টি হয় তাহলে সেটাকেই পেপটিক আলসার বলা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে পেপটিক আলসার ডিজিজ সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব এবং এই ডিজিজটা যে পরবর্তীতে কত বড় মারাত্মক হতে পারে এবং এর থেকে পরিত্রাণের উপায় কি সে সম্পর্কেও আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
শুরু করা যাক।
আমরা পেপটিক আলসারের কিছু লক্ষণ এবং উপসর্গ সম্পর্কে জেনে নিই। পেটের উপরিভাগের ব্যথা এই রোগের প্রধান লক্ষণ। এছাড়া পেটের উপরিভাগে জ্বালা পোড়া, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, পেটের উপরিভাগে অস্বস্তি হওয়া এই রোগের লক্ষণের মধ্যে অন্যতম। এসব আলসার থেকে অনেক সময় রক্তক্ষরণ হয়ে পেশেন্ট এনিমিক হয়েও কিন্তু আসতে পারে। আবার কোনো কোনো সময় কিছু কিছু রোগীর ক্ষেত্রে রক্ত বমিও হতে দেখা যায়, এটাও কিন্তু পেপটিক আলসারেরই একটা লক্ষণ। আবার কারো কারো ক্ষেত্রে ব্যথানাশক ওষুধ খাওয়ার ফলে আলসার হয়ে কোনো রকম উপসর্গ ছাড়াই কিন্তু রোগী আসতে পারে। সুতরাং বেসিক যে জিনিসটা, পেপটিক আলসার হলে পেটের উপরিভাগে ব্যথা, অস্বস্তি, বমি ভাব এবং ক্ষুধামন্দা থাকতে পারে, এই কয়টা জিনিস আপনি মাথায় রাখবেন। চিকিৎসা, যেহেতু পেপটিক আলসার হেলিকোব্যাক্টার পাইলোরি নামে এক প্রকার জীবাণু দিয়ে সৃষ্টি হয়, ব্যাকটেরিয়া দিয়ে সৃষ্টি হয়, সুতরাং এই ব্যাকটেরিয়া ধ্বংসকারী অ্যান্টিবায়োটিকই কিন্তু এই রোগের প্রধান চিকিৎসা। সাধারণত একটি অ্যান্টিবায়োটিক দিয়ে এই ব্যাকটেরিয়াকে কন্ট্রোল করা যায় না, তাই দুই থেকে তিনটা অ্যান্টিবায়োটিকের সাথে পিপিআই দিয়ে এই রোগের চিকিৎসা করা হয়, যেটা চোদ্দ দিনের জন্য করা হয়ে থাকে। তাহলেই ইনশাল্লাহ এই পেপটিক আলসার বা হেলিকোব্যাক্টর পাইলোরি থেকে যে আলসারটা সৃষ্টি হয় সেটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হয়ে থাকে। এর সাথে অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশনটা অন্যতম। চিকিৎসা না করালে এর কারণে নানাবিধ জটিলতা সৃষ্টি হতে পারে। অন্যতম হলো পাকস্থলী ও ডিউডেনামের খাদ্য আদান প্রদানকারী যে নাড়িটা আছে এটা কিন্তু সরু হয়ে যেতে পারে, যার ফলে পেশেন্টের বমি হতে পারে এবং পরিমিত খাদ্য গ্রহণ না করার কারণে পেশেন্ট শুকিয়ে যেতে পারে। এছাড়া আলসার থেকে বমি ও পায়খানা হয়ে তার সাথে রক্ত যেতে পারে, যেটার কারণে পেশেন্টের এনিমিয়া গ্রো করতে পারে, যার ফলে পেশেন্ট কিন্তু মারাত্মক ঝুঁকিতে চলে যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আলসারের কারণে পেশেন্টের ডিউডেনাম ছিঁড়ে গিয়ে প্রচণ্ড ব্যথা নিয়ে পেশেন্ট কিন্তু হাসপাতালে ভর্তি হতে পারে। পরিশেষে পেপটিক আলসার একটু জীবাণু ঘটিত রোগ, সুতরাং জীবাণুকে কন্ট্রোল করতে পারলেই কিন্তু আমরা পেপটিক আলসারকে কন্ট্রোল করতে পারব। মনে রাখতে হবে হেলিকোব্যাক্টর পাইলোরি সাধারণত খাবারের মাধ্যমে ছড়ায়, সুতরাং আমরা বাসি পচা খাবার থেকে দূরে থাকব, টাটকা এবং ফ্রেশ খাবার খাওয়ার চিন্তা ভাবনা করব, জাঙ্ক ফুড ফাস্টফুড থেকে টোটালি আমরা নিজেদেরকে সংযত রাখার চেষ্টা করব। তাহলেই আমাদের এই হেলিকোব্যাক্টর পাইলোরি থেকে যে আলসারটা সৃষ্টি হয় সেটাকে আমরা প্রতিরোধ করতে পারব। প্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।